এসএসসি মামলায় বিচারক নিজের ভূমিকা দেখেছেন একজন নির্মম রিফর্মিস্ট হিসেবে, যার কাজ ব্যবস্থাকে বাঁচানো, ব্যক্তিকে নয়। প্রাথমিক মামলায় বিচারক নিজেকে দেখেছেন ক্ষতিগ্রস্ত সমাজের একজন ভার বহনকারী সেবক হিসেবে, যার কাজ কেবল নিয়ম প্রয়োগ নয়, বরং ক্ষতির সীমা নির্ধারণ। এই দুই রায়ের মধ্যে কোনটি সম্পূর্ণ ন্যায়, কোনটি সম্পূর্ণ অন্যায়, এমন সহজ সিদ্ধান্তে আসাটা মূর্খামি হবে। কেননা একদিকে যেমন চাকরি হারানো এসএসসি শিক্ষকরা আছে, তাদের মধ্যে অনেকেই অপরাধ করেননি। অন্যদিকে প্রাথমিক নিয়োগে যারা বঞ্চিত প্রার্থীরা, তারা হয়তো কোনোদিন আর শিক্ষক হওয়ার সুযোগই পাবেন। এই দুই রায় চোখে আঙুল দিয়ে আমাদের দেখায়, যখন দুর্নীতি ব্যবস্থাগত হয়, প্রমাণ অসমান হয়, আর সময় নিজেই ভাগ্যের রূপ নেয়, তখন আইনের সামনে নিখুঁত ন্যায় বলে আর কিছু অবশিষ্টই থাকে না।